ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং হ্রাং হ্রিং সূর্যায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। বার, তিথি, যোগ, করণ, নক্ষত্র অনুযায়ী কেমন ফল পেতে যাচ্ছেন, বারবেলা, কালবেলা, কালরাত্রি এবং রাহুকালের মতো বাজে সময় কখন থাকছে, কখন শুভ সময়গুলো থাকছে, কোন সময় আপনার কোন দিকে যাত্রা করলে শুভ ফল পাবেন সে সম্পর্কে আলোচনা করব। আজকের দিনটা হচ্ছে 19 October 2025 রবিবার, দোসরা কার্তিক কৃষ্ণপক্ষ ত্রয়োদশী। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করবে। উত্তর ফল্গুনী নক্ষত্র সঙ্গে নিয়ে 5টা 39 মিনিট পর্যন্ত চলতে থাকবে, 49 মিনিট পর্যন্ত, 5টা 49 মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপরে হস্তা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। তো ভালো, নক্ষত্রগুলো তো ভালো। তো সূর্য উদয় আজকের দিনে হতে যাচ্ছে 5টা 35 মিনিটে সকালবেলা, ভোরবেলা, এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 5টা 8 মিনিটে। জোয়ার থাকছে দুপুরবেলা 12টা 8 মিনিটে, ভাটা থাকবে দুবার সকালবেলা 7টা 16 মিনিটে এবং সন্ধ্যার সময় 7টা 36 মিনিটে। শুভ দিক থাকছে পশ্চিম দিক এবং উত্তর পশ্চিম দিক, আবার অশুভ দিকেও থাকছে পশ্চিম দিক। তাই আমি বলবো পশ্চিম দিকটাকে একটু ত্যাগ করে নিলেই ভালো হবে আর কি। মূলত উত্তর পশ্চিম দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। পশ্চিম দিকে যাত্রা শুরু করতে পারেন, কিন্তু মধু মুখে দিয়ে তারপরে এগোবেন। বাড়িতে 7 কদম আগে গিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে মুখেতে মধু দিয়ে তারপরে বেরোবেন, তাহলেই ভালো হবে। একান্ত যদি বেরোতে হয় আর কি। আর অন্যান্য দিকগুলো অ্যাভারেজ ফল পাবেন। আজকের দিনে বারবেলার ক্ষেত্রে দেখা যাচ্ছে রবিবার যেহেতু থাকছে, তাহলে সেক্ষেত্রে অগ্নি সংক্রান্ত ক্ষেত্র, ওষুধ এবং বস্ত্র সংক্রান্ত ক্ষেত্র, সোনার ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। দিশাশুল যেহেতু পশ্চিম দিকে থাকছে, তাই আপনারা কিন্তু কখনোই আজকের দিনে এগোবেন না বা ওইদিকে যাত্রা করবেন না। যদি যাত্রা করতে হয় ঘি বা মধু মুখে দিয়ে খেয়ে তারপরে আপনি কিন্তু বাড়ি থেকে বেরোবেন। 7 কদম বাড়িতে উত্তর দিকে যাত্রা করে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে তারপরে আপনি পশ্চিম দিকে যাত্রা করতে পারেন। দিশাশুল থাকছে কিন্তু খেয়াল রাখবেন। ত্রয়োদশী থাকছে আজকের দিনটায়, তারপর চতুর্দশী দুপুর 1টা 51 মিনিট পর্যন্ত ত্রয়োদশী থাকছে। তাহলে সঙ্গীত, নাটক, চিত্রকলা এই সমস্ত ক্ষেত্রে ভালো হবে। মূর্তি পূজার ক্ষেত্রে ভালো। কঠোর পরিশ্রমের কাজ এড়িয়ে চলাই ভালো হবে আজকের দিনে। আর চতুর্দশী যেহেতু থাকছে, এরপরে 1টা 51 মিনিটের পর থেকে সারারাত্রি থেকে যাবে। তো শিব পূজা করতে হবে, উপাসনা করবেন, মন্ত্র জপ করবেন, শিবের মন্ত্র জপ করবেন এবং যাদের শরীর কষ্ট আছে তারা অবশ্যই অবশ্যই শিব মন্ত্র জপ করবেন আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন, ভালো হবে।
আর গৃহপ্রবেশের মতো ব্যাপার স্যাপার কোনো যাবেন না, উগ্রতা ত্যাগ করুন। দীর্ঘ ভ্রমণের ক্ষেত্রেও ত্যাগ করতে হবে। গৃহপ্রবেশ, বিবাহ এই সমস্ত কথাবার্তা কোনো করবেন না আজকের দিনে এই সময়। ইন্দ্রযোগ থাকছে 2টো 5 মিনিট পর্যন্ত, ভোরবেলা পর্যন্ত থাকছে। তো সেক্ষেত্রে বলবো এই যোগে সাধারণত প্রভাবশালী ব্যক্তির সহযোগিতা প্রাপ্তির সুযোগ থাকে। আর আপনি যদি প্রশাসনিক কাজে যুক্ত থাকেন তো ভালো ফল পাবেন। বৈদ্যুতিক যোগ এরপরে শুরু হবে ভোরবেলায় 2টো 5 মিনিটের পরে। তো সেক্ষেত্রে বলবো ভোরবেলার দিকে যারা কাজকর্ম করবেন তাদের ক্ষেত্রে বলবো বাধা বিপত্তি কিছু আসবে, একটু খেয়াল রেখে চলতে হবে। মনীষকরণ থাকছে দুপুর 1টা 51 মিনিট পর্যন্ত। ব্যবসায়ের লেনদেনের ক্ষেত্রে, কেনাবেচার ক্ষেত্রে ভালো হবে, চুক্তি স্বাক্ষরের ক্ষেত্রে ভালো, আর্থিক বিনিয়োগের ক্ষেত্রে ভালো। বৃষ্টিকরণ যেই মুহূর্তে শুরু হবে সেই মুহূর্ত থেকে ভালো নয়, 1টা 51 মিনিট থেকে একদম 2টো 45 মিনিট পর্যন্ত বৃষ্টিকরণ থাকবে, তাই সতর্কতা কিন্তু একটু দরকার আছে। আর কেন কি শুভ কাজ করার ক্ষেত্রে এটা ঠিক নয় এই সময়কাল, গুরুত্বপূর্ণ ডিটফিট করবেন না। আর শকুনিকরণ এরপরে শুরু হবে 2টো 45 মিনিট ভোর রাত্রি থেকে একদম সারা রাত্রি থেকে, তারপরে দিনে থেকে যাবে, কালকে আলোচনা করবো সে ব্যাপারে। এই শকুনিকরণ যখন থাকছে চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে, শত্রু দমনের ক্ষেত্রে ভালো হবে। যারা চতুষ্পদের ব্যবসা বাণিজ্য করেন, অর্থাৎ পশু পাখি নিয়ে, পশু নিয়ে, বিশেষ করে চতুষ্পদের পশু নিয়ে কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে মনে করছি। উত্তর ফল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে সন্ধ্যা 5টা 49 মিনিট পর্যন্ত। চন্দ্র যেহেতু, সেহেতু আপনারা বীজ বপন করতে পারেন, স্থায়ী সম্পত্তি ক্রয়ের কথা ভাবতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আর হস্তা নক্ষত্র দিয়ে 5টা 49 মিনিটের পর থেকে চলতে থাকবে সারারাত্রি। তো সেক্ষেত্রে সঙ্গীত, নাটক, চিত্রকলা, কলাবিদ্যা নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হবে। ছোটোখাটো চিকিৎসা জন্য উপযুক্ত সময় ভালো। চলুন শুভ সময় নিয়ে আলোচনা করব। আজকের দিনে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে ভোরবেলা 3টে 55 মিনিট থেকে 4টে 45 মিনিট পর্যন্ত, মোটামুটি একই যাকে তাকে 2-1 মিনিট এদিক ওদিক হয় আর কি। অভিজিৎ মুহূর্ত থাকছে 10টা 58 মিনিট থেকে 11টা 44 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে আজকের দিনে 9টা 59 মিনিট থেকে 11টা 44 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে 1টা 17 মিনিট থেকে 2টো 3 মিনিট পর্যন্ত। সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে আজকের দিনে অহরাত্রি। অমৃত সিদ্ধি যোগ থাকছে আজকের দিনে 5টা 59 মিনিট 49 মিনিট থেকে 5টা ভোরবেলা 5টা, এটা বিকালবেলা 5টা 49 মিনিট থেকে ভোরবেলা 5টা 35 মিনিট পর্যন্ত সময়, বেশ ভালো সময়। এছাড়া অমৃত যোগ থাকছে 6টা 21 মিনিট সকালবেলা থেকে 8টা 40 মিনিট সকালবেলা, 11টা 44 মিনিট থেকে 2টো 49 মিনিট পর্যন্ত।
দুপুরবেলা 7:37 রাত্রিবেলা থেকে 9:17 রাত্রিবেলা, 11:46 থেকে 1:26 পর্যন্ত মাঝরাত্রি এবং মাঝরাত্রির পরে 2:16 থেকে ভোর রাত্রি 5:35 পর্যন্ত। আর মহেন্দ্র যোগ আপনারা পাচ্ছেন 3:36 থেকে 4:22 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, বা আপনারা যারা ফাটকা লটারি শেয়ার মার্কেটে নিবেশ করেন তাদের ক্ষেত্রে ভালো। অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 3:41 থেকে 3:41 থেকে 5:08 পর্যন্ত বিকালবেলা। যমগণ্ড থাকছে 11:21 থেকে 12:48 পর্যন্ত। র্যাশ ড্রাইভিং করতে যাবেন না। দুর্মুহূর্ত থাকছে 3:36 থেকে 4:22 পর্যন্ত। Did sign করবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। বারবেলা থাকছে আজকের দিনে 9:55 থেকে 11:21 পর্যন্ত সকালবেলা, ইম্পর্টেন্ট কাজ করবেন না আর স্টার্ট করবেন না। কালবেলা থাকছে 11:21 থেকে 12:48 পর্যন্ত। বারবেলার পরেই কালবেলা থাকছে, এই সময়টা বাজে। কোনো মামলা মকদ্দমা সংক্রান্ত কাজ থেকে বিরত থাকবেন। কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা 12:55 থেকে 2:28 পর্যন্ত সময় মাঝরাত্রি। এই সময় আপনারা কনসিভ করতে যাবেন না, কামকলাতে জড়িত হবেন না, বাজে হতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন বন্ধু। আর বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। রাশিফলের ভিডিও দেখবেন, অন্যান্য অনেকগুলো ভিডিও দেওয়া হয়ে থাকে আপনাদের বিস্তারিত জানাবার জন্য, শর্টস ভিডিও অনেকগুলো দেওয়া হচ্ছে, সেগুলো একটু দেখবেন। যেমন শেয়ার মার্কেট, ফাটকা লটারিতে যারা নিবেশ করেন তাদের ক্ষেত্রে, যারা স্পেশালি যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে কোন ব্যবসা সুবিধা হবে, যারা চাকরি করছেন চাকরির ক্ষেত্রে কোন জায়গাটা সুবিধা হতে যাচ্ছে, কোন কোন নক্ষত্রের, বিশেষ করে নক্ষত্রের বন্ধু, কোন কোন নক্ষত্রের বন্ধুরা আজকের দিনে স্পেশাল ভালো ফল পেতে যাচ্ছেন সে সম্পর্কে ছোটো ছোটো শর্টস ভিডিও দেওয়া আছে, একটু দেখে নেবেন, ভালো হবে। যারা যোগাযোগ করতে চাচ্ছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরেতে বুকিং করে যোগাযোগ করতে পারেন, আর সহযোগিতা পাবেন বলে আশা করা যায়। ধন্যবাদ বন্ধু, সঙ্গে থাকুন, ভালো থাকুন।